হিংসা থেকে যারা বাঁচতে চান, যখনই আপনার কোনো অপছন্দের ব্যক্তির কথা, প্রশংসা, উন্নতি আপনার কানে আসবে, যখন দেখবেন মন জ্বলছে, প্রথমে বলবেন এটা আপনার মন জ্বলছে না, শয়তানে জ্বালাচ্ছে, যেন আপনি হিংসা করে আপনার আমল নষ্ট হয়ে যায়। প্রথম শয়তানের এই চালাকিটা বুঝে আপনি সাথে সাথে ওইটাকে দমানোর জন্য কি করবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরো বাড়ায় দেখ, আলহামদুলিল্লাহ সে আরো ভালো করুক, শুধু আলহামদুলিল্লাহ বলে বলে তার প্রশংসা করতে থাকবেন, দেখবেন হিংসা আস্তে আস্তে কমে যাবে। তাহলে হিংসা নষ্ট করার এক বড় হাতিয়ারের নাম কি? যাকে আপনি দেখতে পারেন না, যার কথা শুনলে আপনার মন জ্বলে, যার প্রশংসা শুনলে আপনার মনে ব্যথা লাগে, অনুভব হয়, আজকে থেকে একটা কাজ করবেন, শুধু তার ব্যাপারে কোনো কথা আসলে, সে আপনার সামনে আসলে শুধু আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, মন চাক কিংবা না চাক শুধু বলতে থাকবেন, বলতে থাকবেন। একদিন দেখবেন আপনি জয় হয়ে গিয়েছেন, কারণ আপনি রহমানের বান্দা। তাহলে হিংসা থেকে বাঁচার একটা টেকনিক পালাম ইনশাআল্লাহ। যে অন্যের ভালো চায় আল্লাহ তার ভালো চায়, যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি এমনিতেই হয়ে যায়। সেজন্য নিজের ভালো নাকি জগতে বুঝে, নিজের ভালো নাকি পাগলও বুঝে। আজকে থেকে অন্যের ভালো করার চেষ্টা করুন, অন্যকে দান করার চেষ্টা করুন। কিচ্ছু দান যদি করতেও না পারেন ভাইয়েরা, অন্তত একটা হাসি দান করে দেন। একদম কিচ্ছু যদি আপনার দেওয়ার কিচ্ছু না থাকে, একটা মুস্কি হেসে তার সাথে কথা বলেন। আপনি জানেন আপনার নবী কি বলছেন? কারোর সাথে কেউ মুস্কি হেসে কথা বলা, এটাও সদকায়ে জারিয়ার একটা অংশ হয়ে যায়। আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজটা হবে শুধু একমাত্র লক্ষ্য, নট সওয়াব, নট সওয়াব যে আমি সওয়াব পাবো না জাহান্নাম থেকে বাঁচবো, এই চিন্তাই না। আপনি যখনই দাঁড়াবেন আল্লাহু আকবার, মাওলা তোমার বান্দা তোমার দরবারে হাজিরা দিচ্ছে, এটা থাকবে, মাওলা আমি আসছি তোমার বান্দা একটু হাজিরা দিতে আসছি তোমার কাছে। এবার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা ব্যবসা বন্ধ করে দিয়েছ? আল্লাহ দিয়েছে। কেন দিলা? আল্লাহ তোমার জন্য। বান্দা তো তুমি যে ব্যবসা বন্ধ করে দিয়েছো, অনেক কাস্টমার চলে যাচ্ছে, তো গাড়ি যে বন্ধ করে দিয়েছো অনেক টাকা লস হয়ে যাচ্ছে, তো তুমি তো দোকানটা বন্ধ করে দিয়েছো, অনেক ব্যবসা তো লস হচ্ছে, বান্দা তোমার লস হচ্ছে তো টাকা কমে যাবে তো। এবার আশেক বান্দা উত্তর দেয়, রিজিক তো আমার টাকাই নয়, রিজিক তো তোমার কাছে। তুমি যদি চাও একের মধ্যে এক কোটিও দিতে পারো, তো সুতরাং আমি সেজন্য তোমার কাছে এসেছি। আমার লস হচ্ছে না মাওলা, লাভের চাইতে লাভ বেশি হচ্ছে।
এবার ফেরেশতা জিজ্ঞেস করে লাভ কেমনে? বলে যে যে স্রষ্টাকে খুশি করতে পারে তার চাইতে বড় ধনী আর কেউ হতে পারে আমি সেই জায়গায় এসেছি আসল লাভের ক্ষেত্রে, যে লাভটা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী লাভের কোনো দরকার সেজন্য যদি নিজেকে সফল বানাতে চান, আজকে থেকে যদি অন্যের উত্তম চান, অন্যের ভালো চান, মনে রাখবেন আপনার ভালো সুনিশ্চিত হবে।
না। নাই।
আর কেউ যদি আপনার উপর জুলুম করে, আপনার সম্পদ মেরে খেয়ে ফেলে, আপনার নামে বদনাম করে, খবরদার রিয়েক্ট করার কোনো দরকার নাই। শুধু মনে মনে বলবেন, আল্লাহ তোমার বান্দার হিসাব তোমার উপর ছেড়ে দিলাম, আর কিচ্ছু করা আপনার লাগবে না।
সুবহানাল্লাহ।
শুধু সুপ্রিম কোর্ট একটা শুধু আপিল করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা নোটিশ করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা দরখাস্ত করে দিবেন, আল্লাহ তুমি দেখো। আল্লাহ যখন দেখা শুরু করবে, আজকের একটা কথা বলি, আজকে দরবারে বারিয়া শরীফে একজন মানুষ আসছে, পোশাক টোশাকও তেমন ভালো না, দেখতেই মনে হচ্ছে অর্থনৈতিক ভাবে খুব গরিব। তো প্রশ্ন করলাম কি অবস্থা, বলে যে কিছু সাহায্যের জন্য আসছি, কিন্তু শরীরে টরিলে বলতেছে মোটামুটি তবস টবস আছে। আমি জিজ্ঞেস করলাম আগে কি করতেন? কয়েক সময় আমার কোটি টাকা ছিল, এক সময় আমার কোটি টাকা ছিল। তো এই অবস্থা কেন? আমার ছেলে না আমার সব কিছু নিয়ে আমাকে বের করে দিছে। আমার একটু ইন্টারেস্ট বেড়ে গেছে জিনিসটার বিষয়ে। তা আমি বলতাম কি করতেন আপনি? আমি একটা ব্যবসা করতাম। তখন জিজ্ঞেস করছি, আচ্ছা ভাই সত্যি করে একটা কথা বলেন, এখন তো আপনার কোনো টাকা পয়সা নেই? বলে যে না। ওষুধ খাওয়ার টাকা নেই আপনি বললেন, খাবার খাবার টাকা নেই আপনি বললেন, আচ্ছা আপনি কি কখনো মানুষকে কষ্ট দিয়েছেন? বলে যে এইটার কারণে তো আজকে আমি এই অবস্থায়। আমি বললাম কেন? বলে যে আমার যখন পাওয়ার ছিল আমি মানুষের জায়গা জমিন দখল করে নিয়েছিলাম, দলিলে হালকা উনিশ বিশ থাকলে সেটাই আমি দখল করতাম। যেভাবে দখল করার সব পদ্ধতি আমার কাছে ছিল, পাওয়ারও ছিল, সবকিছু ছিল। আমি সব দখল করেছি সন্তানের ভবিষ্যতের জন্য, আমার ভবিষ্যৎটাই নষ্ট হয়ে গেছে।
হুম।
তার মানে আপনি যখন অন্যের ক্ষতি করবেন, এতটুকু নিশ্চিত থাকেন আপনার ক্ষতি নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত আছে। আপনি নিজের ক্ষতি চান? বলেন আপনি নিজের ক্ষতি চান? আপনি যদি বলেন যে আমি নিজের ক্ষতি চাই না, তাহলে আপনি অন্যের উপকার করা শুরু করেন, আল্লাহ আপনার উপকার শুরু করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহর প্রিয় হতে চান, যদি নিজের পরকালকে সুন্দর করতে চান, আপনাকে এনিহাও শয়তানের ফাঁদগুলোকে বুঝতে হবে, চিনতে হবে।
সুবহানাল্লাহ।
আপনি নিজের মতো করে একটা লিস্ট করেন, শয়তানের ফাঁদে কি কি থাকতে পারে কোয়ালিটি, শয়তানের ফাঁদে কি কি রশি থাকতে পারে, শয়তানের ফাঁদে কি কি গর্ত থাকতে পারে, শয়তানের ফাঁদের কি কি কৌশল থাকতে পারে, আপনি একটা লিস্ট করবেন। যেমন আমি আপনাদেরকে একটু হিংস দিচ্ছি, হিংসা এটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে না, এটা শয়তানের পক্ষ থেকে।
লোভ শয়তানের পক্ষ থেকে, অহংকার শয়তানের পক্ষ থেকে, মানুষের পিছনে লাগা শয়তানের পক্ষ থেকে, কেউ উন্নত করছে তাকে হিংসা করে টেনে নেমে নেওয়া শয়তানের পক্ষ থেকে, অন্যকে খারাপ বানানোর জন্য কারো কাছে বদনাম করা এটা শয়তানের কাজ হতে পারে, কারো টাকা নিয়ে এক সপ্তাহের জন্য নিয়ে এক বছরও না দেওয়া এটা শয়তানের কাজ হতে পারে, ব্যবসার মধ্যে দুই নম্বরই করা এটা শয়তানের কাজ হতে পারে, টেবিলের নিচে ঘুষ নেওয়া এটা শয়তানের কাজ হতে পারে, সুদের ব্যবসা করা এটা শয়তানের কাজ হতে পারে।
ঠিক।
কারণ আপনি ভাই মানেন কিংবা না মানেন, আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আপনি থাকতে চান কিংবা না চান, অন্ধকার কবরেই আপনাকে থাকতে হবে। আপনি চান কিংবা না চান, রবের সামনে আপনাকে দাঁড়াইতে হবে। মানেন না মানেন, আপনি রবের সামনে আপনাকে নিহাও দাঁড়াইতে হবে। কোন মুখ নিয়ে দাঁড়াবেন? চালাক বান্দা কারা জানেন? যারা সাময়িকটা না নিয়ে চিরস্থায়ীটা নেয়। ফুল যুদ্ধটা যদি বুঝে ফেলতে পারেন, পুরো রাস্তা ক্লিয়ার, পুরো রাস্তা আপনার ইহকালও সাকসেস, পরকালও সাকসেস।
ক্লিয়ার।
আপনারা জানেন, আপনার আমার নবীর কাছে একজন বিধর্মী আসলেন, এসে বললেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার একটা শর্ত আছে।
শর্ত আছে।
নবী মুস্কি হেসে বললেন, কি শর্ত বলো? বলে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না। তো তুমি কয় ওয়াক্ত পারবা? তো আমি অল্প পারবো, দুই তিন ওয়াক্ত, চার ওয়াক্ত। আমার নবী বললেন যে ঠিক আছে।
সুবহানাল্লাহ।
তাহলে আপনার জন্য, আমার জন্য, ওনার জন্য আমার নবী কালিমা পড়াই নিলেন এবং রায় করে দিলেন চার ওয়াক্ত। কারণ নবীর সাথে কানেকশন আছে কার?
আল্লাহ।
এদিকে কি কথা হচ্ছে শুনছেন কে?
আল্লাহ।
আল্লাহর নবী ইসলামকে এত সুন্দর এবং সহজ করেছে, এত সুন্দর এবং সহজ করেছেন। আরেকটা জিনিস দেখেন, এটা আমি বোঝার জন্য বলছি আপনাদেরকে। একজন সাহাবা রোজার অবস্থায় কিছু ভুল হলো, নবীর কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমার এই জিনিসটা ভুল হয়েছে। তা আমার নবী ওনাকে পরামর্শ দিলেন, তুমি একটা কাজ করো, কিছু মানুষকে খাওয়াই দাও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি নিজে খাইতে পারি না, মানুষকে কি খাওয়াবো? উনি কিন্তু আসামি।
সুবহানাল্লাহ।
তো নবী বললেন তুমি খাওয়াই দাও। বলে যে ইয়া রাসূলুল্লাহ আমি নিজে খাইতে পারি না, আমি অন্যকে কি খাওয়াবো? নবী বললেন তাহলে রোজা রেখে দাও। ওই একটা রোজা রাখছে সেটার মধ্যে এরকম ভুল করে ফেলছে, এতগুলো রোজা রাখতে গেলে তো এটাও গলত হয়ে যাবে। আমার নবী বললেন একটা কাজ করো, কিছু সদকা করে দাও। ইয়া রাসূলুল্লাহ আমার কাছে কিছু নাই যে সদকা করব। নবী বললেন তুমি বসো। কিছুক্ষণের মধ্যে এক থালি খেজুর আসছে নবীর দরবারে।
নবীজি সেই খেজুরের থালিটা ওনার হাতে দিলেন, দিয়ে বললেন, মদিনার সবচেয়ে গরিব পরিবারের কাছে এগুলো দিয়ে আসো যাও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে মদিনায় আমার মতো গরিব আর কেউ নাই।
সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলেন না, আমার জানা মতে মদিনায় আমার মতো গরিব। ওনার কথা শুনে নবী রাহমাতুল্লিল আলামিন খুশি হয়ে মুচকি হাসি দিলেন, হেসে বললেন, যাও তুমি এবং তোমার পরিবার মিলে খেয়ে নাও, সদকা আদায় হয়ে যাবে, তোমার ভুলের সুধার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামটাকে কত সহজ করেছেন নবী, আর সেই ইসলামটা আপনি আমি ঝগড়ায় নিয়ে গেলাম। মনে রাখবেন, প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলাম আমানত। অন্যের টাকা যেমন আপনার কাছে আমানত, ইসলামও আপনার কাছে আমানত। আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবেন, আমার নবী যে ইসলামটাকে সাজাই দিয়ে এসেছেন, তোমরা সেই ইসলামের কতটুকু খেদমত করেছো, কতটুকু মান মর্যাদা রক্ষা করে চলেছো, প্রত্যেকটা মুসলমানকে কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে। সেজন্য তর্ক দিয়ে নয়, বিশ্বের মধ্যে ইসলামকে পৌঁছাই দিতে হবে সুন্দর চরিত্র দিয়ে এবং মহাব্বত দিয়ে।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল।
বলেন সুবহানাল্লাহ।
যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।